সবসময় শুধু বুবলিকে দোষানো হয় বা অপু বিশ্বাসকে দোষানো হয়, শাকিব খানকে দোষানো হয় না কেন?
শাকিবকে কেড়ে নিয়ে অপু বিশ্বাসকে আবারও নিঃস্ব করে দিয়েছেন শবনম বুবলি। অপু যতবারই শাকিবের সাথে দূরত্ব কমিয়ে আনে, বুবলি ততবারই হানা দিয়ে শাকিবকে ছিনিয়ে নেয়। এক কথায় বলতে গেলে এখন একজন ভিকটিম অপু বিশ্বাস।
অপুদি, এখানে অপুদি হচ্ছে কি ভিকটিম, আমি বলবো উনি হচ্ছে ভিকটিম। উনি আসলে শাকিব খানকে ভালোবাসে।
ব্যক্তি জীবনে বুবলির কারণে অসহায় হয়ে পড়েছে অপু। বুবলিকে উদ্দেশ্য করে এমনই কিছু মন্তব্য করেছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। একই সময় অপু বিশ্বাসের দিক থেকে শাকিবকে নিয়ে সমালোচনাও করেছেন তনি। তনি বলেন, ব্যক্তি জীবনে দুটি বিয়ে করেছে শাকিব খান। অপু বুবলি দুজনেই চায় শাকিবকে একান্তই নিজের করে পেতে। অপুর চোখে বুবলির প্রতি হিংসাত্মক মনোভাব সৃষ্টি হওয়া মোটেই অস্বাভাবিক কিছু নয়, কেননা তিনি সত্যি মন থেকে শাকিবকে ভালোবাসে। কিন্তু বুবলির দিক থেকে দেখা হলে বুবলি নিজেও নির্দোষ, কেননা তিনি তো শাকিবকে জোর করে বিয়ে করেননি। শাকিব বুবলি দুজনেই এখন ম্যাচিওর, সুতরাং দুজনের সহমতে সাংসারিক জীবন গড়ে নিয়েছেন তারা।
শাকিব খানও কোনো মানে বাচ্চা ছেলে না, বুবলিও কোনো বাচ্চা মেয়ে না, দুজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ বিয়ে হয়েছে।
যদিও একটা সময় শাকিবের দাবি ছিল ব্ল্যাকমেইল করেই তাকে বিয়ে করেছে বুবলি, কিন্তু সেই সময় ইন্ডাস্ট্রিতে মাত্র পা রেখেছে বুবলি। তাহলে বুবলির মতো একটা মেয়ে কিভাবে শাকিবের মতো একজন সুপারস্টারকে ব্ল্যাকমেইল করতে পারে? বিষয়টি নিশ্চিতভাবেই একটা সাজানো গল্প মাত্র। শাকিবের সাথে অপু বিশ্বাসের দূরত্ব বাড়িয়ে নেওয়ার দোষটা বুবলিকে দেওয়াটা নিশ্চয়ই বোকামি বলে মন্তব্য করেন তনি। কেননা তনি বলেন, শাকিব খান তো ফিডার খায় না যে বুবলি তাকে যা বলবে তিনি তাই শুনবেন। অপু বিশ্বাসকে যদি ঠকানো হয় তবে সেখানে শাকিবকে দোষারোপ করা উচিত। একজন মেয়েকে কেন বারবার অপদস্থ হতে হবে? অপু বিশ্বাস তার সংসার হারানোয় শাকিব বুবলি দুজনেই সমপরিমাণ দোষী।